আমার আম্মু ধান রোদে দিছে, মার কাজে হেল্প করা ভালো।
তোমার আম্মু ধান রইতে দিছে ভালো কথা, তুমি হেল্প করবা সেটা আমাদের জানিয়ে কি হবে?
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
মার কাজে সবাই হেল্প করবেন, মার দোয়া পাবেন। মার দোয়া তো অনেক কিছু কিন্তু, ঠিক আছে? আমি আল্লাহর মতে আমার মার দোয়া আমি অনেক কিছু করছি, ইনশাল্লাহ দোয়া করবেন।
লজ্জা করে না তোমার?
জীবনে বাপ মার দোয়া ছাড়া কিছু করাও যায় না, জীবনে বাপ মার দোয়া ছাড়া উপরেও ওঠা যায় না। কিন্তু আপনি যেগুলো দেখাইতে আছেন বাপ মার দোয়াই করছেন, এগুলো বাপ মার দোয়ায় হয় না, এগুলো এলাকার ভাই বেড়াদারের দোয়ায় হয়।
পোলাপানে জ্বালা, মাথা নষ্ট মামা, পোলাপানে আজকে খাই লইব দেখ।
তুমি যদি খাবার এদের সামনে এসে আইনা এরকম লাড়া ছাড়া করো তাহলে তো এরা খাইতে চাইবি, এটা আমাদের বলে আর কি লাভ।
এই যে মামা, এ পোলাটা নাকি ভাইরাল হইব, পোলাটার অনেক শখ। কখন খাইবা?
C C C C.
Pom Pom খাইবা? Pom Pom খাইবা? ও খাইবা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কাকা যেটা দেখছেন এইটাই সত্য। মেয়েটা ছেলেটাকে ভাইরাল করতে চায় আর ছেলেটা মেয়েটার Pom Pom খাইতে চায়। আমার মনে হয় ছেলেটাকে মেয়েটা একটু Pom Pom খাইয়ে দিলেই ছেলেটা বেশি খুশি হতো।
আচ্ছা তোমরা দেখো আমার Pom Pom সুন্দর। আচ্ছা তোমরা কি আমার Pom Pom দেখছো? কয় আমার Pom Pom সুন্দর। আমার আমি কত কিছু গায়ে দিচ্ছি অনেক ভিতরে, তোমরা দেখছো এটা সুন্দর না কালা? হ্যাঁ অবশ্যই সুন্দর।
হ্যাঁ আপনার Pom Pom অনেক সুন্দর, তা না হলে সবাই আপনার Pom Pom খাইতে চাইবে কেন? আপনার Pom Pom হয়তো তারা দেখছে যে অনেক ভালো, অনেক সুন্দর, সেজন্যই তারা আপনার Pom Pom খাইতে চায়।
এই যে আমার ছোট বোন দাও কোনে আতিছে Pom Pom ধরিস না, আমার শ্বশুর লাগে। তো কেমন আসতে না কুতকুতি দিও না, আবার অনেক শ্বশুরি দাও। এনে একটা গোড়া উঠছে, গোড়া ওটা খালি দেখছো, এনে কোনে Pom Pom গোড়া উঠছে।
সারা জীবন তো Pom Pom মানুষেরই খাওয়াইছো, তারপরও তোমার শ্বশুরি ভাঙে না। এখন ছোট বোনটা একটু Pom Pom খাইতে চায়, তারও একটু খাওয়াও। আর কথা হচ্ছে তোমার এই ধরনের ভিডিও দেখার পর মনটা চায় ধরিয়া।
সহবাস করে দেবো কইলাম।
কালকে গরমে যদি একটু ঘুমাইতাম, বিশ্বাস করেন ভাই, আমি বারান্দার মধ্যে বিছনা করছি, গরমে ঘুমাই নাই। দেখবার নিচে উপরে দুই তিনবার গোসল করছি, এত গরম লাগছে কালকার মতো আমি দুই চোখের পাতা এক করতে পারিনি, এত গরম লাগছে কালকায় মজা যাইতেছে।
এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
মানুষ শীতে ঘর থেকে বাইরে হইতেছে না, আর ইনি গরমে বাঁচে না। এনার হোগা এত পরিমাণ কারেন্ট যে এনার কারেন্টের গরমে ইনি ঘুম যাইতে পারতেছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।